আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্র বিতান থেকে দারুণ একটা থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকের কালেকশনের মূল বিষয়টি হচ্ছে আপনাদের সিকোয়েন্স কালেকশন এবং মান্নাত থ্রি পিস, দুইটা কালেকশনই এখানে দিয়ে রাখছি। এটা হচ্ছে মান্নাত আর এটা হচ্ছে সিকোয়েন্সের যে ওড়না কাজ করা থ্রি পিসগুলো। এই কালেকশনগুলোর প্রাইসগুলো থাকতেছে আলাদা। অবশ্যই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই আশা করি বুঝতে পারবেন যে কেমন কালেকশন নিয়ে আসছি আজকের কালেকশনগুলোতে। দেখেন কত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। এই যে কালেকশনের নিচে কাজটা আপনাদের দেখাই দিচ্ছি, তাইলেই বুঝতে পারবেন ম্যাচিং সুতার কত সুন্দর কাজ করা থাকতেছে। আর এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন আসছে, এগুলোর ওড়না ফুল পাঁচ হাত। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। এগুলোর ওড়না কিন্তু একদম ফুল পাঁচ হাত। এই যে পরবর্তী যে কালেকশনটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর, কালারফুল এবং খুবই সুন্দর কাজ করা আছে। কাজগুলো দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর, একদমই ফিনিশিং দেওয়া আছে, সুন্দর ফিনিশিং থাকতেছে এই কালেকশনগুলো। আর এগুলো সবগুলোর ওড়না কিন্তু থাকতেছে ফুল পাঁচ হাত। যারা চ্যানেলে নতুন তারা প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলে কিন্তু আমরা নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আপনাদের যেগুলো কালেকশন একদমই মনে করেন হোলসেলে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা সবাই যার যে কালেকশনটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়া আপনারা যারা 10 পিস প্রোডাক্ট নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকতেছে। সেক্ষেত্রে আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হচ্ছে। আর এই যে সিকোয়েন্সের কালেকশনগুলো দেখতেছেন এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা, একদমই হোলসেল রেট 750 টাকায় পাচ্ছেন জামা এবং ওড়না কাজ করা কালেকশন। আর এগুলো কিন্তু সবগুলো একদম ভাইরাল এবং ট্রেন্ডিং যে কালেকশনগুলো আছে প্রিন্ট, সেগুলোর উপরেই কিন্তু কাজ করা। কালার কম্বিনেশন প্রিন্ট দেখলেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর, একদমই সুন্দর এবং প্রিমিয়াম ফিনিশিং। এছাড়াও কিন্তু আরো অনেক কালেকশন আমাদের শপে আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলেই বুঝতে পারতেছেন কত সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারতেছেন একদমই অফার প্রাইসে হোলসেল রেটে। যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আপনারা চাইলেই। এই যে দেখেন কালেকশনগুলো সুন্দর, কত সুন্দর প্রিন্ট এবং কাজগুলো কত সুন্দর। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন যেটা এখন আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং মাল্টি কালারের মধ্যে আছে এই কালেকশনটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এছাড়াও কিন্তু আমাদের শপে অনেক কালেকশন আছে। এই যে এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে, যা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা আপডেট দিয়ে দিচ্ছি। এগুলো ছিল, আবার স্টক আউট হয়ে গেছিলো মাঝে, আবার আসছে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন। এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন আছে। এই কালেকশনটার নিচে লেজের কাজটা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা আছে। এগুলো সবগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 750 টাকা।
এটার কিন্তু আরেকটা কালার আছে, সে কালারটাও আমি দেখাই দেবো ইনশাআল্লাহ। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন ডল করা আছে, ডলে দেখাই দিলাম আপনাদের কত সুন্দর একটা কালেকশন। কাজ করা কিন্তু অল বডি, অল ওভার পুরো বডিতে ডলার লাগানো আছে এবং কারচুপি করা। রন্না কিন্তু ফুল 5 হাত, রন্নার প্রিন্টটাও সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এছাড়াও আরও অনেক কালেকশন আছে। আমি আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন রেগুলার আপনাদের পছন্দের কালেকশনের ভিডিওগুলো পাওয়ার জন্য। আর কার কি কালেকশন দেখতে চাচ্ছেন আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অনেকেই কমেন্ট করতেছেন আমাদের চ্যানেলে যে আপনারা টু পিস দেখাই দেওয়ার জন্য। আসলে আমরা সেরকমভাবে টু পিস সেল করি না বা রেডিমেড সেল করি না, যার কারণে আমরা ভিডিও দেখাতে পারি না। আমাদের কাছে শুধু পাবেন আপনারা থ্রি পিস, অল এভরিথিং চলমান, মানে বর্তমানে যে সকল থ্রি পিসগুলো ভাইরাল সেই কালেকশনগুলো। আর আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের থেকে কাপড় কেনেন বা আমাদের সঙ্গে আপনারা ব্যবসা করতেছেন তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমরা যেরকম প্রোডাক্টের কথা বলি সেরকম কালেকশনগুলো আপনারা পান কিনা। এটা কিন্তু মাল্টি কালার রন্না, আর এটার পুরো বডি কিন্তু থাকবে এমব্রয়ডারি কাজ করা। যে দেখেন এই কালারটা কতটা সুন্দর, এটার গলায় কাজ করা এবং রন্নাটা কিন্তু খুবই সুন্দর। কালেকশনগুলো কিন্তু একদমই নতুন, তো দেরি না করে যা যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন গলার কাজটা কতটা সুন্দর, যে রন্নাটা দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর রন্না কিন্তু একদমই। রন্নার সাইড দিয়ে খুবই সুন্দর কাজ করা আছে। এটা কিন্তু আরেকটা কালার, কালারটাও কিন্তু খুবই সুন্দর, গলার কাজটাও কিন্তু খুবই সুন্দর করা। আর রন্নাটা আমি সামনে দিয়ে দিচ্ছি, তাইলেই বুঝতে পারবেন রন্নাটা কতটা সুন্দর, রন্নার কাজটা কতটা সুন্দর ফিনিশিং দিয়ে আছে। একদম রন্নার সাইড দিয়ে কাট ওয়ার্ক করা আছে, কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর। আর যারা 10 পিস নেবেন তাদের জন্য তো অফার থাকতেছেই, ডেলিভারি চার্জটা ফ্রি। সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রতিটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। এই যে এই কালেকশনগুলো হচ্ছে মান্নাত কালেকশন। কেন এগুলো মান্নাত কালেকশন আর এগুলোর রন্নার প্রাইস আপনার হচ্ছে সাইডটা থাকতেছে কাট ওয়ার্ক কাজ করা, এগুলোর প্রাইসটা কেন আলাদা সেটা দেখলেই বুঝতে পারবেন। জামা পুরোটা সিকোয়েন্স কাজ করা, রন্নার সাইড দিয়ে যে এরকম কাজ করা আছে কাট ওয়ার্কে, এই জন্য এটার প্রাইসটা একটু আলাদা। এটার প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা। এছাড়াও কিন্তু আরও অনেক কালেকশন আছে আমাদের সব। এই যে দেখেন কত সুন্দর কালার, এগুলো সবগুলো কিন্তু থাকতেছে মান্নাত কালেকশনেরই, একদমই সুন্দর অসাধারণ কালেকশন। প্রত্যেকটার রন্নায় পাবেন কাটওয়ার্ক করা মান্নাত কালেকশনের। আর এগুলো যে মান্নাত কালেকশন দেখলে বুঝবেন কিভাবে, এই যে রন্না দেখলেই বোঝা যায় এগুলো মান্নাত কালেকশন। প্রতিটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমাদের কাছে সব প্রাইস রেঞ্জেরই প্রোডাক্ট আছে ইনশাআল্লাহ। আর প্রোডাক্টের কোয়ালিটি কি বলবো, সবগুলো কাপড়ই হচ্ছে আপনার পিওর সুতি কাপড়, জামা এবং রন্না সবগুলো থাকতেছে সুতি।
এগুলোর আপনার হচ্ছে রোনা থাকবে ফুল 5 হাত, আর জামা থাকবে 3 গজে ফ্রি সাইজে, যে কেউ চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। দেখেন এই কালেকশনটা কতটা সুন্দর, প্রতিটা প্রিন্ট, প্রতিটা রোনা, প্রত্যেকটা জামাই কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা রোনা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদমই আকর্ষণীয় ডিজাইন। এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা। এগুলো কিন্তু সবগুলোর ভিতরে সিকোয়েন্সের কাজ আছে এবং রন্নাগুলো কিন্তু খুবই সুন্দর। যখন আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন অর্ডার করার পরে, তখনই বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটিগুলো কেমন আর প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 800 টাকা। 10 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন একদমই। দেখেন কত সুন্দর প্রিন্ট, একদমই সুন্দর একটা প্রিন্ট, কিন্তু প্রত্যেকটা প্রিন্টই সুন্দর আর কালারগুলোও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ কালেকশন। দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, দেরি না করে এখনই অর্ডার করে নিন। প্রোডাক্টগুলো অর্ডার করে আপনারা হাতে যখন পাবেন তখনই আসলে বুঝতে পারবেন। এই যে এই প্রিন্টটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, এটা রন্নার প্রিন্টও কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটা প্রিন্ট। দেখেন কত সুন্দর প্রিন্টটা এবং কাজটা কতটা সুন্দর। আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত অফার নিয়ে আসি, তো তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন আপনাদের যে অফারগুলো আসবে সামনে, সেই অফারগুলো নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর, এই যে মান্নাতের ক্যাটালগে লেখা আছে মান্নাত, এটা দেখলেই বুঝতে পারবেন। এছাড়াও আরেকটা কালেকশন আজকে অফারে দিয়ে দিলাম আপনাদের জন্য। এই যে নায়রা থ্রি পিসটা, নায়রা না আলিয়া কাট, কত সুন্দর কালেকশন। এই কালেকশনটাও থাকবে কিন্তু মাত্র 650 টাকায়। এটা রন্নাটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর। এই যে দেখেন কত সুন্দর এবং ফুল।